বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নতুন আরেকটা কালেকশন নিয়ে এসে পড়লাম, SADABAHAR luxury collection, Eid collection থাকবে। এটা পুরোটা হ্যান্ডওয়ার্ক, গলাতে কাজ থাকবে, পিওর লাক্সারির উপরে, টেলার ঝামেলা মুক্ত। এটা আপনার পুরোটা তিনটা সাইজ হবে, এগুলা প্রতিটা কালারের তিনটা সাইজ হবে, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। পিওর ফ্যাব্রিক্সের উপরে থাকবে, কামিজ স্টাইলে। তো ভিউয়ার্স, এই ড্রেসটা দুইটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স, ড্রেসটা দেখা দিচ্ছি, একটা ডিজাইনেরই দুইটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে। ভিউয়ার্স, এটা দেখা দিচ্ছে যে গলার কাজটা দেন কতটা পালের কাজ, পুরো স্টোন সুতার কাজগুলো, জরি সুতার কাজ আছে। আর হাতাটা লেজার কাটওয়ার্ক করা, এভাবে সুন্দর করে তারসেল করা আছে। পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের থেকে থাকবে SADABAHAR Eid festive collection. এটা হবে আপনার সাইড কোয়ালিটা, সাইড কোয়ালিটা দেন কতটা ইউনিক কাজ করা, নিচে পুরো দামান পোষণটা লেজার কাটওয়ার্ক করা থাকবে। এটা দামান পোষণটা অনেক সুন্দর। ভিউয়ার্স, এই যে দেখেন, এগুলা কিন্তু সীমিত স্টক আছে, এগুলা স্টক সীমিত, এগুলা দ্রুত আপনারা চাইলে নিয়ে নিয়ে নিন। এগুলা কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পাওয়া যায় না সব সময়। এগুলো ঈদ স্পেশাল কালেকশন আসছে, এগুলো ঈদের জন্য। এগুলো ভিউয়ার্স অনেক সুন্দর ড্রেসগুলি, ড্রেসগুলো রিয়েলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না কতটা সুন্দর চমৎকার ডিজাইনগুলো। ভিউয়ার্স, এটা সালোয়ার ওড়নাটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স, এটা ব্যাক সাইডটা কিন্তু কাজ থাকবে, এটা পুরোটা ব্যাক সাইডটা এভাবে কাজ থাকবে। দামান পোষণটা পুরো গর্জেস কাজ থাকবে, এভাবে সুন্দর করে লেস করা ডিজাইন থাকবে, আর এভাবে বুটি বুটি কাজ করা থাকবে পুরোটা ব্যাক সাইড। ভিউয়ার্স, এই ড্রেসটা আমরা ওড়নাটা ওপেন করে দেখা দিচ্ছি। এই ড্রেসটা ওড়নাটা দেখেন কতটা চমৎকার, পুরোটা অল ওভার কাজ থাকবে পুরোটা। আর সবচেয়ে সুন্দর লাগছে এই ড্রেসের আঁচলটা, আঁচলটা এভাবে কাটর করা, আর পুরোটা গর্জেস কাজ থাকবে আসলে, পুরো জরি সিকুয়েন্স সুতা কাজ, পুরো পিওর ফ্যাব্রিক্সের উপরে থাকবে। অনেক সুন্দর বড় চমৎকার ওড়না থাকবে। আর এটা ভিউয়ার্স, এটা সালোয়ারটা কিন্তু এটা প্লাজো স্টাইল থাকবে, র সিল্কের পুরো প্লাজো স্টাইল থাকবে, অনেকটা ঘের আছে সালোয়ারে। এই প্যাটার্নটা আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিন। এই ড্রেসটা বেস্ট প্রাইস থাকবে, এটা হলো 6500 টাকা। আপনারা এই ড্রেসটা 6500 হলে নিতে পারবেন। এটা আরেকটা কালার আছে, আমরা কালারটা ওপেন করে দেখা দিব। এবার সেম ড্রেসেরই আরেকটা কালার আমরা ওপেন করে দেখা দিচ্ছি। এই যে এটা থাকবে পেঁয়াজ কালার, কালারটা হবে পেঁয়াজ কালার, স্লিভসটা পুরো লেজার কাট করা থাকবে, এভাবে পুরোটা কিন্তু হ্যান্ডওয়ার্ক কাজ থাকবে, এগুলো পুরোটা হাতের কাজ করা থাকবে। গলারটা অরিজিনাল SADABAHAR-এর ঈদ কালেকশন, ঈদ ফেস্টিভ। সাইডে দামান পোষণটা এভাবে করে সুন্দর করে পাল দিয়ে ডিজাইন করা হবে। আর অনেক ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে এটা হলো দামান পোষণটা, সুন্দর করে লেজার কাট করা থাকবে।
তো ভিউয়ার্স, ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। এই ড্রেসটা আমরা সালোয়ার ওড়নাটা দেখা দিচ্ছি। ভিউয়ার্স, এই ড্রেসটা ওড়নাটা আমরা দেখা দিচ্ছি। ওড়নাটা অনেক চমৎকার কাটওয়ার্ক করা থাকবে, এভাবে সুতাটা দিয়ে কাজ করা থাকবে, পুরোটা অল ওভার কাজ। আর আঁচলটা দেখেন অনেকটা কাটওয়ার্ক করা, একটু ইউনিক প্যাটার্ন আছে, এটা অনেক গর্জিয়াস। এই ড্রেসটা যারা ভালো লাগে আপনারা শপে এসে ভালো মন্দ যাচাই বাছাই করে নিতে পারেন। আমাদের কাছে সকলেই যত ব্র্যান্ড আছে সব অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের আমরা সেল করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন। তো ভিউয়ার্স, আবার একটা নতুন একটা ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই ড্রেসটা যারা নিতে চান আমাদের শপের ড্রেসটা বলেছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 2/64 number. Imo WhatsApp number আছে, তাই স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার প্লেস করে দিন, অথবা দোকানে এসে আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।